বন্ধুরা, তোমরা কি কখনো ফ্রিজে সোডা রেখে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রতিদিনের মতো জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো বন্ধুরা আজকের টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। দেখবে এই কিচেনের টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের কিচেনের কাজ, সংসারের কাজ করলে তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস, দেখো আমরা যখন একসঙ্গে অনেক ডিম সেদ্ধ করতে দিই বা আমরা যখন শুধু ডিম সেদ্ধ করি, অনেক সময় দেখা যায় যে ডিম কিন্তু ফেটে যায়, তারপরে হচ্ছে সেদ্ধ করার সময় কিন্তু ফেটে যায়। তারপরে কিন্তু যখন আমরা ডিমটার খোসাটা ওঠাতে যাই তখন দেখবে যে খোসাটাও ভালোভাবে ওঠে না। অনেক ধরনের কিন্তু সমস্যায় পড়তে হয় ডিম সেদ্ধ করা নিয়ে। তো সেরকমই একটা ছোট্ট টিপস শেয়ার করবো যে কীভাবে তোমরা ডিমটা ভালোভাবে সেদ্ধ করতে পারবে আর কিভাবে তোমরা ডিমের খোসাটা খুব সহজে ওঠাতে পারবে। এখানে দেখলেই তো বন্ধুরা আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে লবণ, তারপরে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা এক টুকরো লেবু কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে দেখো বন্ধুরা আমি এইভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তোমার সেদ্ধ করার পরে দেখো আমার ডিমটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আর কতটা সুন্দরভাবে কিন্তু দেখো আমার ডিমটা কিন্তু একেবারে খোসাটা উঠে গিয়েছে। আর একটা ডিমও কিন্তু বন্ধুরা আমার ফেটে যায়নি। আমি যে কয়টা ডিম সেদ্ধ করতে দিয়েছি সবগুলো ডিমই কিন্তু খুবই ভালো আছে। আর দেখো কতটা সহজে কিন্তু ঝটপট করে কিন্তু আমার ডিমের খোসাগুলো আমি কিন্তু একেবারে তুলে নিতে পারছি। তো আশা করব বন্ধুরা তোমরা যদি এইভাবে ডিম সেদ্ধ করো লবণ আর হচ্ছে লেবু দিয়ে, তাহলে দেখবে তোমাদের ডিমের খোসাগুলো কিন্তু খুবই সহজে উঠে যাবে, তোমাদের কাজগুলো কিন্তু খুবই ইজি হবে আর ডিমগুলো কিন্তু খুবই ভালো থাকবে। তো বন্ধুরা আশা করবো আমার এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের একটু হলেও উপকারে এসেছে। যদি আমার এই টিপসটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই যে তেতো যে উচ্ছে থাকে সেটা নিয়ে। অনেকে কিন্তু আমরা উচ্ছে খেতে পছন্দ করি না, কারণ উচ্ছে ভাজিটা কিন্তু সবার কাছে অনেকটা তেতো লাগে। তো কি করলে তেতো হবে না সেরকম একটা টিপস শেয়ার করব। তো বন্ধুরা তোমরা যখন উচ্ছে এইভাবে হচ্ছে কেটে ধোবে তখন কি করবে, তোমরা এই উচ্ছেটাকে একটু জলের ভেতরে না লবণ জলে আর কি ভিজিয়ে রেখে দেবে দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপরে বন্ধুরা তোমরা এই উচ্ছেটাকে যদি একটু মচমচে করে ভাজো তাহলে দেখবে তোমাদের উচ্ছেটা কিন্তু কখনোই তেতো হবে না। এই যে দেখো আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে কিন্তু আমি এইভাবে রেখে দেবো। তারপরে যখন আমি আর কি ধোবো তখন কিন্তু ভালোভাবে উচ্ছেটাকে কিন্তু ধুয়ে নেবো, তারপরে জল ঝরিয়ে এটাকে কিন্তু মচমচে করে ভেজে নেব। দেখবে এরকম করে কিন্তু উচ্ছেটা তোমরা যদি খেয়ে থাকো তাহলে কিন্তু কখনোই তোমাদের তেতো তেতো ভাবটাও হবে না। আর যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুবই সহজেই উচ্ছেটা খেয়ে নেবে। তো আশা করবো বন্ধুরা এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও অনেকটা উপকারে আসবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলো না। তারপরে চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো আমরা যখন এরকম দেশি পেঁয়াজগুলো কেটে থাকি বন্ধুরা, দেশি পেঁয়াজগুলোতে দেখবে প্রচুর পরিমাণে ঝাঁঝ থাকে। এটা কাটতে গেলে কিন্তু চোখ চোখ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয় বন্ধুরা। আমাদের কিন্তু অনেকেই আছে এটা কাটতে কিন্তু একেবারে পছন্দ করি না, কারণ চোখ দিয়ে জল বের হয় তার জন্য।
বন্ধুরা, এখন এমন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এই টিপসটা ফলো করলে কিন্তু দেখবে তোমরা যখন এই টিপসটা ফলো করে পেঁয়াজ কাটবে তখন কিন্তু চোখ জ্বালা জ্বালাপোড়া করার কিন্তু কোনো রকম কোনো চান্সই থাকবে না। তো এখানে দেখো তোমরা এই যে যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটাকে এইভাবে কেটে তারপরে তোমরা এইভাবে একটা কাগজ, প্রথমে একটা কাগজ তোমরা পাতিয়ে নেবে। কাগজের উপরে তোমরা এইভাবে পেঁয়াজের মুখটা কেটে তারপরে এরকমভাবে কিন্তু ভুট করে রেখে দেবে। এইভাবে যখন তোমরা পেঁয়াজটা কাটবে দেখবে এই পেঁয়াজটা কিন্তু কখনোই কিন্তু তোমাদের এই পেঁয়াজটা চোখ জ্বালাপোড়া করবে না। এই যে যে কাগজের উপর আমি পেঁয়াজটাকে এইভাবে কেটে রেখে দিচ্ছি, এইভাবে রাখার ফলে কি হয়েছে বন্ধুরা, এইভাবে রাখার ফলে কিন্তু এই যে কাগজটাতে কিন্তু তোমার পেঁয়াজের যে রসটা আছে সেটা কিন্তু একেবারে চুষে নিয়েছে। আর সেটা চুষে নেওয়ার কারণে কিন্তু বন্ধুরা কখনোই কিন্তু তোমাদের পেঁয়াজটা কিন্তু চোখ জ্বালাপোড়া করার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে কিন্তু পরবর্তীতে তোমরা ইজিভাবেই কিন্তু পেঁয়াজের খোসাটা তোমরা তুলে নিতে পারবে। দেখো বন্ধুরা কতটা সহজে কিন্তু তুলে নিতে পারছি, আমার কিন্তু কোনো রকম চোখ জ্বালাপোড়া করছে না, কারণ তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ যে এই যে যে কাগজটা আছে সে কাগজের নিচেই কিন্তু কষটা লেগে গিয়েছে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা এই যে বৈশাখ নিয়ে। আমরা কিন্তু অনেকেই আছি যে কচু বৈশাখ এগুলো কিন্তু খেতে খুবই ভালোবাসি। আমি জানি না তোমরা এটাকে কি বলো, আমাদের এখানে বৈশাখ বলে, আবার কেউ বলে কচুর লতি। তো আমি তোমাদেরকে বৈশাখ বলেই আর কি বলতেছি। তো এখানে দেখো আমি এই বৈশাখগুলোকে কিভাবে বেছে নেব। তো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম এক ধরনের নেটের মাজনি থাকে, যেটা দিয়ে আমরা থালা বাসন ক্লিন করে থাকি। সেটাকে একটু পরিষ্কার করে নিয়ে তোমরা এইভাবে দেখো বৈশাখটার উপরে জাস্ট এইভাবে হালকা করে ড্রপ করে করে আর কি তোমরা ঘষবে। ঘষলেই দেখবে যে যতটা খোসা আছে তোমার এই বৈশাখে যতটা খোসা আছে সব খোসাই কিন্তু উঠে যাবে। এই দেখো কতটা সহজে কয়েক সেকেন্ডের ভিতরেই দেখো কতটা খোসা উঠে গিয়েছে। আর তোমরা যখন এটা হাত দিয়ে আর কি করতে যেতে তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে বৈশাখের আঁশটা কিন্তু ঠিকঠাক মতো কিন্তু উঠতে চায় না। দেখো কতটা সহজে কিন্তু একেবারে বৈশাখের আমি যে খোসাটা আছে সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তোমাদেরকে আমি আরও একটা করে দেখাচ্ছি। দেখো এইভাবে জাস্ট এইভাবে তোমরা একটু ঘষবে, আর এইভাবে ঘষার ফলে দেখবে এই যে যে তোমাদের বৈশাখের যে খোসাটা আছে এই যে যে মাজনি আছে সেটার সঙ্গে কিন্তু একেবারে লেগে গিয়েছে। পরবর্তীতে তোমরা কিন্তু মাজনিতে যদি কোনো রকম খোসা লেগে থাকে তোমরা কিন্তু সেটা ছাড়িয়ে নিতে পারো। আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো দেখো কতটা পরিমাণ হচ্ছে তোমার বৈশাখের যে খোসাটা আছে সেটা কিন্তু উঠে গিয়েছে। আশা করবো এইভাবে কাজটা করলে কিন্তু তোমাদের কাজটা অনেকটা সহজ হবে, আর বৈশাখ বাছতে কিন্তু একেবারে কোনো রকম কোনো কষ্ট হবে না। তো বন্ধুরা টিপসটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই মাছ নিয়ে। দেখো আমাদের কিন্তু অনেক মা কাকিমারা আছে যারা কিন্তু অনেকক্ষণ কিন্তু বসে মাছ কাটতে পারে না। দা বটি ছুরি ছাড়াই কিন্তু আমি তোমাদেরকে মাছ কেটে দেখাবো কীভাবে খুবই সহজে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মাছ কেটে নিতে পারবে। অনেকের ক্ষেত্রে কিন্তু মাছটা কাটা অনেকটাই কঠিন বলে মনে হয়, কারণ বসে বসে কিন্তু অনেক সময় মাছ কাটা একেবারে সম্ভব হয় না।
সেই ক্ষেত্রে তোমরা কিন্তু কি করবে, বা যারা আর কি বটিতে মাছ কাটতে পারো না, হাত কেটে যাওয়ার ভয় থাকে, তারা এরকম একটা কাঁচি কিনে নেবে, বা কাঁচি যদি এরকম তোমাদের ঘরে থাকে তাহলে এইভাবে তোমরা মাছটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিতে পারবে। এখানে দেখো আমি মাছটা কিভাবে কাটছি, তোমরা একটু খেয়াল করলেই কিন্তু দেখতে পারবে। এখানে আমি কোনো রকম দা বটি ছুরির কোনো ব্যবহারই আমি করব না, জাস্ট এরকম একটা কাঁচির সাহায্যে কিন্তু আমি এই মাছটাকে দেখো কতটা সহজে কিন্তু কেটে নিলাম। তো এইভাবে কিন্তু তোমরা যদি আমার এই ভিডিওটা একটু ফলো করো বা আমি কিভাবে মাছটা কাটছি তোমরা যদি একটু খেয়াল করে দেখো, তাহলে কিন্তু তোমাদের কাছেও কিন্তু মাছ কাটাটা অনেকটাই সহজ হবে, হয়ে যাবে। তো এখানে দেখো আমি কত সুন্দর করে কিন্তু মাছের কাঁটাগুলো কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে তোমার ভিতরে যে খাবার থাকে সেটাও কিন্তু আমি বের করে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে খুবই সহজে কেটে নিতে পারো। আশা করো বন্ধুরা এইভাবে তোমরা যদি এই কাজটা করো বা আমার টিপসটা যদি ফলো করো, তোমাদের কাজগুলো অনেকটাই সহজ হবে। আর মাছ কাটতে যাদের অনেকটা কঠিন বলে মনে হয় তারাও কিন্তু খুবই সহজে মাছটা কেটে নিতে পারবে। এখানে কিন্তু আমি তোমাদেরকে তিনটে মাছ খুবই সহজে কেটে দেখালাম। তোমরা যদি আমার প্রথম মাছটা কাটা যদি ভালো করে বুঝতে না পারো, তো দেখো তোমাদেরকে আমি আরও একটা মাছ কেটে দেখাচ্ছি কতটা সহজে তোমরা এই মাছটাকে ইজিভাবে কিন্তু কেটে নিতে পারবে। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাও পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। তো শুধু লবণ না, লবণের সঙ্গে কিন্তু আমাদের আরও একটা জিনিস অ্যাড করতে হবে, তো সেটা কি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো লবণ কিন্তু আমাদের অনেক কিন্তু ব্যাকটেরিয়া, তারপর অনেক ধরনের কিন্তু জীবাণু দূর করতে অনেক সাহায্য করে। আর বেকিং সোডা কিন্তু যে কোনো ক্লিনিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ধরনের কিন্তু ক্লিনিং হয়ে থাকে। তো এখানে দেখো লবণের ভিতরে দিয়ে দিলাম আমি বেকিং সোডা। তো এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব বন্ধুরা। তো এবার এটা আমরা কি কাজে ব্যবহার করব বা কি করলে আমাদের উপকার হবে, তো চলো তোমাদেরকে আমি এবার সেটাই দেখাবো। তার আগে কিন্তু এই দুইটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু এক ধরনের রেমেডি তৈরি হয়ে গিয়েছে। তো কোনো রকম এখানে জল ইউজ করার কোনো দরকার নেই, জাস্ট এটা দিয়েই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তো চলো এটা আমরা কি কাজে ব্যবহার করব। দেখো আমাদের ঘরে তো সবার ঘরে ফ্রিজ থাকে, আর ফ্রিজের ভিতরে কিন্তু আমরা অনেক খাবার দাবার রেখে থাকি। অনেক সময় কিন্তু দেখা যায় ভুলবশত আমরা খাবার দাবার কিন্তু ঢাকা দিয়ে রাখতে ভুলে যাই, তখন কিন্তু ফ্রিজে খুব বাজে দুর্গন্ধ বের হয় বা হচ্ছে দেখবে যে অনেক ধরনের কিন্তু ব্যাকটেরিয়া, রোগ জীবাণু কিন্তু আমাদের ফ্রিজের ভিতরে হতে পারে। কারণ হচ্ছে খাবার দাবার যেহেতু এখানে থাকে অনেক দিন পর্যন্ত, সেহেতু কিন্তু অনেক ধরনের সমস্যাই হতে পারে। তো তোমরা যদি এইভাবে লবণ আর বেকিং সোডা যদি ফ্রিজের ভিতরে এরকম একটা বাটিতে করে এক কর্নারে রেখে দাও, এটাতে কিন্তু তোমাদের দুর্দান্ত একটা টিপস হলো। এটাতে কিন্তু তোমাদের কোনো রকম কোনো ধরনের ব্যাকটেরিয়া যদি ফ্রিজে থেকে থাকে সেটা হবে না, কোনো রকম দুর্গন্ধ কিন্তু তোমাদের ফ্রিজ থেকে বের হবে না। আশা করব বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও।